নৈহাটির গৌরীপুরে সংখ্যালঘু সম্প্রদায়ের কবরস্থানে সংস্কারের উদ্যোগ নিল বিধায়ক। দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়ে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিকের নির্দেশে নৈহাটির বিধায়ক সনৎ দের উদ্যোগে ৯ নম্বর ওয়ার্ডস্থিত গৌরীপুরে সংখ্যালঘুদের কবরস্থান এলাকায় ১০০ গাড়ি মাটি ফেলে সংস্করণের কাজের উদ্যোগ নিল। রবিবার সন্ধ্যায় কাজের অগ্রগতি দেখে সংশ্লিষ্ট কবরস্থান এলাকায় পরিদর্শনে আসলেন বিধায়ক সনৎ দে সহ পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়ক সনৎ দে জানান, শুধুমাত্র এই গৌরীপুর কবরস্থানের সংস্করণ নয়, এরপরে হাজিনগর নয়া বাজারের কবরস্থানেও মাটি ফেলে সংস্করণের কাজ শুরু হবে বলেই জানান। তার পাশাপাশি পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় জানান, সাংসদের মস্তিষ্ক প্রসূত এই ধরনের কাজকে ধন্যবাদ জানান। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
দীর্ঘদিন আমার এই অঞ্চলের যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ আছেন, তারা দীর্ঘদিন ধরেই দাবি করছিল যে আমাদের এই যে এটা যে বুরিয়াল গ্রাউন্ড, যেখানটাতে মুসলিম সম্প্রদায়ের মানুষ কেউ দেহ রাখার পর তাদের এখানে কবর দেওয়া হয়, সেখানটাতে যত দিন যাচ্ছে মাটির অভাব দেখা দিচ্ছে।
কবর দেওয়া হয়।
তা সেই কারণে এনাদের একটা দাবি ছিল যে যাতে এই কবরস্থানে মাটি ফেলা হয়, নতুন করে প্রচুর মাটি লাগবে। আপনারা জানেন যে মথুরা বিল দেশ স্বাধীন হওয়ার পর এই প্রথম মাননীয় সাংসদ পার্থ ভৌমিক উদ্যোগ নিয়ে মথুরা বিল সংস্কার করছে। সেই মথুরা বিল থেকে মাটি নিয়ে এসে আমার এই অঞ্চলে যত মুসলিম সম্প্রদায়ের মানুষ আছেন তাদের সেই দাবিকে মেনে আমরা আজকে এই যে কবরস্থান, সেই কবরস্থানে মাটি ফেলানোর কাজ শুরু করেছি।
গৌরীপুর কবর
শুধু এটাই নয়, আমাদের আরেকটা কবরস্থান আছে আপনাদের নয়াবাজারে, হাজিনগরে, এটা শেষ হলেই আমরা ওখানেও মাটি ফেলবো।
হাজিনগর।
যাদের কাজ কথা বলা তারা বলুক, আমি ওসবের মধ্যে যাব না। আমরা এই মুহূর্তে যে প্রকল্পগুলো নৈহাটিতে নিয়েছি, মাননীয় সাংসদ যেগুলো আমাদের ইনস্ট্রাকশন দিয়েছেন, যে রামঘাটে যেটা রংকলের যে মাঠ, সেই মাঠে মাটি ফেলে সেই মাঠটাকেও একটা খেলার উপযুক্ত ব্যবস্থা করতে হবে। সেখানেও প্রচুর মানুষ, ছোটো ছোটো ছেলেরাও ওখানে খেলাধুলা করতে, আমরা ওই মাঠেও মাটি ফেলবো। এই দুটো কবরস্থান হচ্ছে আপনার এলএমসি মাঠেও মাটি ফেলবো। সবকটা মাঠে মাটি ফেলে সেই মাঠগুলো খেলার উপযুক্ত জায়গা তৈরি করব এবং এই কবরস্থানেও আমরা কাজ দেখছেন শুরু হয়ে গেছে, আমরা একের পর এক কাজ এইভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি। দেখুন, এই মুহূর্তে আমি 100 গাড়ির ব্যবস্থা করেছি। আগে 100 গাড়ি মাটি পড়ুক, পড়ার পর দেখে নিই কী অবস্থা দাঁড়ায়, যদি প্রয়োজন পড়ে আমরা আস্তে আস্তে সেদিকেও এগোবো।
অনেক কাজ, ৯ নম্বর ওয়ার্ডে যে কবরস্থানটা রয়েছে এটার অনেক কাজ আছে। আমি সবচেয়ে অভিনন্দন, শুভেচ্ছা, ধন্যবাদ জানাই নৈহাটি পৌরসভার পৌরপ্রধান হিসেবে ৯ নম্বর ওয়ার্ডে এই কবরস্থানের চিন্তা ভাবনা যার মাথায়, সে হচ্ছে পার্থ ভৌমিক। উনি মথুরা বিল যখন সংস্কারের অর্ডার দেওয়া হয়, যখন সংস্কার করার মানে অর্ডার পাই আমাদের মনোজ, তখনই আমার সামনেই বলেছিল মনোজকে যে কয়েকটা কাজ আছে, এটা তোমায় করে দিতে হবে।
মাটি খালি বিক্রি নয়, মাটি কিছু জায়গায় পরিষেবার জন্য মানুষকে দিতে হবে। সেটা ৯ নম্বর ওয়ার্ড, আমার ৩ নম্বর ওয়ার্ড, কিছু খেলার মাঠ, কিশোর সংঘ খেলার মাঠ, এলএমসি খেলার মাঠ, আমাদের বিভিন্ন জায়গা রেল মাঠ, বিভিন্ন জায়গায় মাটিটা তাদেরকে দিতে হবে। আজকে আমি খুব আনন্দ পেয়েছি আমার ৯ নম্বর ওয়ার্ডের সংখ্যালঘু ভাইদের পক্ষ থেকে। এখানে মিরাজ খান টমেটো আল আছে, আমাদের কাসেমদা আছে, আমার পাশে আরেকজন ভাই আছে, নৌশাদ ভাই আছে, আমার আরেকজন হাজি সাহেব আছে।
নওশাদ ভাই, হায়দ্রাবাদ।
ঘটনা হচ্ছে একটা জিনিস হচ্ছে, এদের তো এই জায়গাটা সীমাবদ্ধ। এই জায়গাটা বিগত দিনে হয়েছিল, আপনি দেখবেন পেছনে একটা ঘর আছে যেখানে ওরা জানাজা রেখে নামাজ আদা করে, সেই জায়গাটা নষ্ট হয়ে গেছে, ভেঙে চুরে পেছনের ওয়ালটা ভেঙে দিয়েছে, দরজা ভেঙে দিয়েছে, একটা সুন্দর পরিবেশ তৈরি করেছিল সেটা নষ্ট করে দিয়েছে। এটা আমরা চেষ্টা করবো সামনেবারে এটা, মানে আমি যেদিনকে এখানে ইয়ে হয়, নবী দিবস হয়, শবে বরাত হয়, এখানে যখন প্রত্যেকটা অনুষ্ঠানে আসি তখন এখানে দেখা, যখন আমাদের কোনো নিকট আত্মীয় যখন সে মারা যান, তাকে যখন এখানে মানে কবরস্থান মানে কবরস্থ করার জন্য আসা হয়, তখন আমরা এসে দেখি যে এই অবস্থাটা খারাপ। কেন একটার বডি একটুখানি খুঁড়তে গেলে জল উঠে যায় তলা দিয়ে, কবরস্থানের তলা দিয়ে আপনি দেখবেন বডিটাও তো একটা জায়গায় ওদের রাখতে হয়, সেই জায়গাটা জল হাত দিয়ে তুলে তুলে তারপরে ওই বডিটা ওখানে রাখে। তা সেই জায়গাটায় যখন আমার পিতৃপুরুষ, যখন আমরা শ্মশানে কাজ করাই, তার দাহটা যদি ঠিক মতন না হয়, আমাদের যেমন যন্ত্রণা দুঃখ থাকে, তেমনি এদেরও যখন পিতৃপুরুষকে এখানে কবরের মানে মাটি দিয়েতে দেয়, মাটি দেয়, তখন এদের যেভাবে জল ওঠে সেটা ওঠানোর অন্তত এদের দুঃখ থাকে ভেতরে। আমি খুব ধন্যবাদ জানাই আমার ছোট ভাই পার্থ ভৌমিককে, যে তার এই মাথায় এই জিনিসটা এসেছে এবং পুরো হতে চলেছে। আগামী দিন যে কাজটা বাকি থাকবে নৈহাটি পৌরসভা সে কাজটা করে দেবে।
हम लोग जिससे से नाउमीद हो गए थे, उम्मीद हो गए थे, नाउमीदी थी हम लोगों के, लेकिन हम लोग लगे रहे। गौरीपुर के अवाम, कब्रिस्तान कमेटी के लोग सब बहुत दिनों से कोशिश किए और इसके बाद जो कामयाबी मिली है, इस कामयाबी को हम लोग बयान नहीं कर सकते हैं कि कितने हम लोग खुश हैं। आसपास में हिंदी भाषा भाषी के लोग, बांग्ला भाषी भाषी के लोग रहते हैं, वो लोग के इलाके में कब्रिस्तान है और हम लोग ज़रा दूरी में मुस्लिम कम्युनिटी के लोग रहते हैं, लेकिन यही लोग देखभाल करते हैं। आज आसपास के लोग भी उम्मीद करते हैं, खुश होंगे और हम लोग तो ज़रूरत से ज़्यादा खुश हैं। इस पार्टी से हम लोग जो उम्मीद रखते थे, आज हम लोगों को बहुत कामयाबी मिली है। इसके लिए हम लोग इन लोगों का बहुत शुक्रगुजार हैं कि MP, MLA और चेयर में जो TMC के लोग हैं जो काम कर रहे हैं, ये काबिल तारीफ़ है, काबिल सताइश है। हम लोग उनका बहुत बहुत शुक्रिया अदा करते हैं।
আমাদের অনেক দিন থেকে আমাদের খুব মানে চেষ্টা ছিলাম কে আমাদের কবরস্থানে মাটি পড়বে, কেন আমাদের খুব কবরস্থানে অবস্থা অনেক খারাপ, অনেক খারাপ। মানে 1 ফিট মানে মাটিটা গর্ত করলেই জল মানে হড়হড় করে বেরিয়ে যায়। তারপরে আমরা ওর মধ্যে বডি যে রাখতাম জলের মধ্যে ভাসতো। আমাদের খুব মানে যা যত বড় কাজ হয়েছে আজকে আমাদের, মানে এই যে মাটি ফেলাটা কাজ হয়েছে, এটা আমরা স্বপ্ন মানে ভাবতে পারলাম না, কিন্তু চেষ্টায় ছিলাম আর আশা ছিল আমাদের বিধায়কের উপরে আর আমাদের সাংসদের উপরে, আমাদের যত মানে মা মাটি মানুষের যত লোক আছে, হ্যাঁ, তাদের উপরে আমাদের ভরসা ছিল আমাদের কাজ হবে।
আরম্ভ হচ্ছে। চেয়ারম্যান
কিন্তু এই কাজটা নিয়ে আজকে শুরু হলো, আমরা খুব খুশি। আমি না, আমাদের পুরো মুসলিম কমিউনিটি খুশি, তারপরে আমাদের গৌরীপুর নাগরিকবৃন্দ আছে, সবাই খুশি আছে এই জিনিসটা নিয়ে।
খুবই আনন্দ
মানে সবার কষ্ট হতো, এই যে আশেপাশে আমাদের লোক থাকতো সব, মানে বডি ভাসতো, বেঙ্গলি হলো বা নন বেঙ্গলি হলো, এদের আশেপাশে অনেক অনেক অসুবিধাই ছিল, কষ্টই ছিল।
বডি ভাসতে গন্ধ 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 কষ্ট
কেন বডিটা দিয়ে আমরা চলে যেতাম, কিন্তু গন্ধটা বের হতো, লাস্ট বডিটা পড়ে মানে পচে যেত।
পচে যাবে,
এই অবস্থা নিয়ে আমরা খুব চিন্তায় ছিলাম। খুব খুব আমাদের অনেক উপকার হয়েছে আর সবার জন্য হয়েছে, আশেপাশে লোকের জন্য হয়েছে, পুরো গৌরীপুরের জন্যে খুব ভালো কাজ হয়েছে।
অনেক উপকার হয়েছে, অনেক
আর আমরা মা মাটি মানুষে খুব মানে অপেক্ষা, আর মুখে বলতে পারছি না, যত আমরা পারছি বলছি, কিন্তু যা খুব খুশি, খুব আনন্দ পেয়েছি।
খুব আনন্দ আছে,
আর তারপরে এরপরে যদি আরও কাজ হয় তাহলে আপনারা যা হবে আপনারা আসবেন, জানতে পারবেন নিশ্চয়ই।
জানতে পারবে, নিশ্চয়ই জানবে।
হ্যাঁ, মা মাটি জিন্দাবাদ, সনদা জিন্দাবাদ।
गौरीपुर कब्रिस्तान को लेकर मैं यही कहूँगा कि ये कब्रिस्तान बहुत ही पुराना कब्रिस्तान है, 100 साल पहले का पुराना कब्रिस्तान है। आज भी इसमें कुछ कब्रें ऐसी हैं जो 100 125 साल की कब्रें हैं, पुरानी कब्रें उस कोने में है दो चार। तो कब्रिस्तान जो है हमारा, इसमें उधर पीछे चारों तरफ तालाब है जिससे रिस कर पानी हमारे कब्रिस्तान में आता है, बरसात में पानी लग जाती है। और जब हम लोग अभी मट्टी इतनी नर्म है, इतनी नमी है मट्टी में कि जब हम लोग कब्र खोदते हैं मैयत को दफनाने के लिए, तो खोदने के बाद जो है उसमें पानी का स्रोत निकलता है कब्र में, और पानी समझ जाइए कि पानी भरता नहीं बल्कि कब्र एक छोटा तालाब बन जाता है।
अभी कितना गाड़ी माटी गिरेगा गौरीपुर कब्रिस्तान में?
अभी तो हमारे 100 गाड़ी का वादा किया है हमारे विधायक जी ने, जो आप लोगों के सामने बोले हैं, आपके सामने बोले, सबके सामने बोले हैं। तो मिट्टी में जब पानी आता था तो हम लोग बालू लाकर उसमें देते थे, फिर भी पानी कम नहीं होता था, लाश जो है तैरती थी ऊपर। और मिट्टी दे के चले जाने के बाद जिस्म तो गलता है जी, फ़ायदा तो बहुत होगा।
अभी जो मिट्टी गिरेगा, वो मिट्टी देने के बाद फायदा क्या होगा?
कम से कम अगर 1.5-2 फुट 3 फुट हम मिट्टी गाड़ देते हैं, 4 फुट, तो वो परेशानी नहीं रहेगी जो आज है।